প্লাজো কাটিং করতে কিন্তু একদম জলের মতো সহজ। তিনটে সূত্র জানলে কিন্তু একদমই সহজ, যে কোনো সাইজের প্লাজো কাটিং করতে পারবে। আর তোমরা যদি জানো না, আজকে এই ভিডিওতে প্লাজো কাটিংয়ের সূত্র দেখিয়ে দেবো। প্লাজো কাটিং একদম নতুনদের জন্য তিনটে সূত্র আছে প্লাজো কাটিং করার জন্য। তিনটে সূত্র যদি তোমরা মনে রাখতে পারবে, যে কোনো প্লাজো তোমরা কাটিং করতে পারবে, কোনো অসুবিধা হবে না, একদম কিন্তু জলের মতো কাটিং করতে পারবে। ভিডিওতে আমি প্লাজো কাটিং করা আর টিচিং করা তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা একটু মনোযোগ করে দেখলে কিন্তু ইজি হবে। একজন বন্ধু কমেন্ট করেছো প্লাজো কাটিং করে দেখাতে, তার জন্য আজকে এই যে প্লাজো কাটিং করব, তার জন্য আমি দুই মিটার কাপড় নিয়ে নিয়েছি। তো চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়টা, তো তোমরাও এরকম চার ভাঁজে ভাঁজ করে নেবে। আর দেখো প্লাজো কাটিংয়ের সূত্র তোমরা একটু ধ্যান দিয়ে দেখে নাও, আমি সূত্র লিখে দিয়েছি। তাহলে আমরা প্রথমে কোমরের মাপটা নিয়ে নেব, টেন পয়েন্ট সেভেন্টি ফাইভ সূত্রতে আমি লিখে নিয়েছি, তোমরা একটু ধ্যান দিয়ে দেখে নেবে। তো তিন ইঞ্চি আমি রাবারের জন্য নিচ্ছি, মাজায় কোমরে যে রাবারটা লাগাবো তার জন্য। তো তিন ইঞ্চি নিয়ে এভাবে সমান করে একটা দাগ দিয়ে দিচ্ছি, যাতে আমার কাটিং করতে সুবিধা হয়। আর এখানে কিন্তু দেড় ইঞ্চি মার্জিন নিয়েছি। আবার এখান থেকে দেখো লম্বাটা নিয়ে নিচ্ছি, প্লাজোর কতখানি লম্বা লাগবে, তো আমার ছত্রিশ ইঞ্চি লম্বা লাগবে। তাই দেখো আমি এখানে ছত্রিশ ইঞ্চিতে একটা মার্ক দিয়ে দিয়েছি। আমি এখানে মৌরির জন্য এক ইঞ্চি মার্জিন ছাড়লাম, তো তোমরা তোমাদের মন মতো এক ইঞ্চি দেড় ইঞ্চি যে যেরকম নিতে পারো। আর নিচে প্লাজোর ঘেরটা তোমাদের মন মতো নেবে। আমি কোমরে যতখানি নিয়েছিলাম নিচেও ততখানি ঘের নিয়েছি। আর দেখো কোমর থেকে হাইয়ের মাপটা নিয়ে নিলাম বারো। তো এখানে সিধা একটা মার্ক দিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু এভাবে মার্ক করে নেবে। আর দেখো এই যে হাইয়ের যে মাপটা নিয়েছিলাম বারো, তো এখানে আমি একটা ছয়তে আবার একটা মার্ক করে নিলাম। তো এখানে এপাশে তিনে একটা মার্ক করে নিলাম, তারপরে এখানে এক ইঞ্চি নিচ্ছি হাইয়ের শেপটা দেওয়ার জন্য। তোমরাও এভাবে কিন্তু দিয়ে নেবে, তাহলে পারফেক্ট প্লাজো তৈরি হবে, পুরো জলের মতো ইজি কিন্তু। একবার মনোযোগ করে দেখলে কিন্তু আরেকবার দেখতে হবে না। তো দেখো হাইয়ের এখান থেকে মৌরিতে আমি এরকম একটা স্কেল দিয়ে দাগ নিয়ে নিচ্ছি। তোমাদের যদি এরকম স্কেল থাকে দিয়ে দেবে, আর নাহলে সিধা স্কেল দিয়ে একটু মৌরির পাশে একটু শেপ দিয়ে দেবে। আমি কিন্তু একদম ইজি পদ্ধতিতে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা যদি মনোযোগ করে দেখো, যারা কখনো দর্জির কাজ করেনি তারাও কিন্তু একবার দেখলে কাটিং করতে পারবে আর টিচিংও করতে পারবে। আর দেখো আমি এই পাশটা মার্জিন কিন্তু দেড় ইঞ্চি করে নিয়েছিলাম, তো দেড় ইঞ্চি মার্জিন রেখে দেখো এবার কাটিং করে নিচ্ছি। তোমরাও কিন্তু এভাবে কাটিং করে নেবে। দেখো আমার কাটিং করা হয়ে গেছে। এবার চলো সেলাই করব। প্লাজো কি করে সেলাই করতে হয় সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আমি যে প্রথমে যে সূত্রটা লিখে দিয়েছি সেই সূত্র অনুসারে কিন্তু যে কোনো প্লাজো, যে কোনো সাইজের প্লাজো তোমরা কাটিং করতে পারবে। সূত্রটা কিন্তু একটু মনোযোগ করে দেখে নেবে। তোমাদের যেই সাইজ হোক না কেন তার সাথে তিন যোগ করবে, তারপরে যা হবে সেটাকে চার ভাগে ভাগ করবে। তো দেখো এখানে সেলাই করতে বসে গেছি। প্রথমে আমরা হাইয়ের সেলাইটা দিয়ে নেব। প্রথমে কিন্তু আমাদেরকে হাই সেলাই করে নিতে হবে। তো দেখো আমি হাই সেলাই করে নিচ্ছি। এ পাশে যেরকম হাই সেলাই করে নিচ্ছি ও পাশটাও কিন্তু সেভাবে হাই সেলাই করে নেবো। তো তোমরা যদি চাও ডবল সেলাইও দিতে পারো, তো আমি এখানে ডবল সেলাই দিয়ে নেবো। দেখো এক পাশে হাই সেলাই করা হয়ে গেছে, তো আরও এক পাশে সেলাই করে নিচ্ছি। দেখো এভাবে প্রথমে জয়েন্ট করে ধরে নিতে হবে, দেখতে হবে প্রথমে ঠিকঠাক আছে কি না। তো আমার তো কাটিং ঠিকঠাক হলে কিন্তু সেলাই করতে কোনো অসুবিধা হবে না। তো আমার কাটিং তো একদম বরাবর হয়েছে, তার জন্য কিন্তু হাই সেলাই করতে কোনো অসুবিধা হচ্ছে না। তো তোমরা প্রথমে এভাবে ধরে চেক করে নেবে, তারপরে কিন্তু সেলাই করবে। তো আমার দুই পাশে হাই সেলাই করা হয়ে গেছে। এবার আমাদের মৌরিটা সেলাই করে নিচ্ছি। প্রথমে মৌরিটা একটু মুড়িয়ে নিলাম, তারপরে যে এক ইঞ্চি রেখেছি ওই এক ইঞ্চিতে রেখে আমি মৌরি সেলাই করে নিচ্ছি। তো এ পাশে যেভাবে সেলাই করে নিচ্ছি আরও এক পাশে কিন্তু সেরকম করে মৌরি সেলাই করে নেব। এই যে এক পাশে মৌরি সেলাই করা হয়ে গেছে, ও পাশটাও আমি এভাবে সেলাই করে নেব। তো আমি এখানে সিঙ্গেল সেলাই দিয়েছি, তো তোমরা চাইলে ডবল সেলাইও দিতে পারো তার সামনে একটা, আর তোমরা চাইলে এখানে পেপার পেস্টও দিতে পারো। তো আমি পেপার পেস্ট দিইনি, এখানে আমি এমনি সেলাই করছি। তো ও পাশটা যেরকম সেলাই করে দিয়েছি তো এই পাশটাও দেখো সেরকমই সেলাই করে নিচ্ছি। দুই পাশের ময়ূরই কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এবার দেখো জয়েন্ট করে নেব। এবার প্লাজোর পাগুলো দেখো জয়েন্ট করে নিচ্ছি। দেখো এভাবে দুই পাশে কাপড়টা এভাবে জয়েন্ট করে ধরতে হবে ভালোভাবে, তারপরে সেলাই করতে হবে। তো আমরা দেড় ইঞ্চি করে এক্সট্রা নিয়েছিলাম মার্জিনের জন্য, তো এখানে দেড় ইঞ্চি মার্জিন রেখে কিন্তু সেলাই দিতে হবে। তো দেখো আমি হাইয়ের কাছে চলে এসেছি। তো দেখো আমার বরাবর আছে। তোমরা কিন্তু এরকম কাটিং করলে, আমি যেরকম কাটিং দেখিয়েছি ওরকম কাটিং করলে কিন্তু একদম বরাবর হবে। দেখো একটুও কাপড় কম বেশি হয়নি। তো দেখো আমি হাইয়ের থেকে আবার আরেক পাশের পায়েটা জয়েন্ট করে নিচ্ছি পাটা।
তো তোমরা চাইলে ডবল সেলাই সবগুলো দিতে পারো, তো আমি কিন্তু ডবল সেলাই দিয়ে নেবো, আর সিঙ্গেল সেলাই দিলেও দিতে পারো, কিছু অসুবিধা নেই। তো দেখো আমি জয়েন্টগুলো ডবল সেলাই দিয়ে দিয়েছি। তো আমার ডবল সেলাই করা হয়ে গেছে। এবার কোমরের যে গার্ডার ঢুকাবো তার জন্য কিন্তু সেলাই করে নেবো প্রথমে, তারপরে আমরা গার্ডারটা ঢুকাবো। তার জন্য অল্প হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে এই যে তিন ইঞ্চি রেখেছিলাম, তো আড়াই ইঞ্চিতে রেখে আমি যে সেলাই করে দিচ্ছি। হাফ ইঞ্চি নিয়েছি, প্রথমে একটু মুড়িয়েছি আর আড়াই ইঞ্চিতে রেখে এই যে আমি কোমরের সেলাইটা দিচ্ছি। তো এখানে আমি একটু জায়গা ছাড়ছি, দেখো এখানে সেলাই করছি না, এখান দিয়ে কোমরে যে ইলাস্টিক ঢুকাবো তো ইলাস্টিকটা এখান দিয়ে কিন্তু আমরা ঢুকিয়ে দেবো, তার জন্য এই জায়গাটা ছাড়লাম। তো দেখো এখন ইলাস্টিকটা ঢুকিয়ে দেবো একটা সেফটি পিনের সাহায্যে। এভাবে কিন্তু একটু একটু টেনে টেনে নিতে হবে। তো দেখো আমার ইলাস্টিকটা তো ঢুকিয়ে নিয়েছি পুরো। তো আমি মুখের কাছে সেফটি পিন দিয়ে দুইটা মুখ আটকে নিয়েছি। এবার সমানভাবে ইলাস্টিকের সাথে কাপড়গুলো সমান করে নেব, তারপরে ইলাস্টিকের মুখটা সেলাই করে নেব। এবারে কি করতে হবে, আমাদের এই যে ইলাস্টিকের দুইটা মুখ একসাথে করে ভালো করে লক দিয়ে সেলাই করে নিতে হবে, যাতে আমাদের আর ইলাস্টিকটা খুলে না যায়। তার জন্য কিন্তু ভালো করে লক দিয়ে দিতে হবে। তো তোমরাও এভাবে কিন্তু একটু লক দিয়ে নেবে। তো এই যে একটুখানি ইলাস্টিক ছেড়েছি, ওটাকে আবার এরকম করে দেখো, এরকম করে আবারও লক দিয়ে দুপাশে সেলাই করে নেব। আর যদি যেরকম প্রথম সেলাই করছি ওরকম ছাড়লে কিন্তু প্যান্টটা পরতে ভালো লাগবে না কোমরে, তার জন্য এই যে এরকম করে আবার দুই পাশে লক দিয়ে নিচ্ছি। এই যে আমার লক দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আবারও ঢুকিয়ে ভালো করে কাপড়গুলো টেনে নেব, টেনে সমান করে নেব এলাস্টিকের সাথে কাপড়গুলো, যাতে এক জায়গায় জড়ো না হয়ে থাকে পেনের কাপড়। তো দেখো আমি ভালো করে সাইড করে নিয়েছি, ইলাস্টিকের সাথে কাপড়গুলো ভালো করে সেট করে দিয়েছি। তো এবার মুখটা আটকে দিচ্ছি, দেখবে একটু যত্ন সহকারে মুখটা আটকাবে যাতে ইলাস্টিকের উপরে সিলাই না পড়ে। তো দেখো আরেকবারও টেনে ভালো করে নিচ্ছি, যাতে মাঝখানে একটা সেলাই পড়লে যাতে ভালো লাগে সেলাইগুলো দেখতে, সমানভাবে যেন কাপড়গুলো থাকে তার জন্য। তো এভাবে ভালো করে কিন্তু তোমরা একটু টেনে টেনে ইলাস্টিকের সাথে কাপড়গুলো সেলাই করতে হবে। আর তোমরা যদি এভাবে লুজ দিয়ে সেলাই করবে তাহলে কিন্তু প্যান্টটা আমাদের শরীরে ঢুকবে না, তার জন্য এরকম সামনে পিছনে দুইটাতে টেনে টেনে কিন্তু সেলাই করতে হবে।
তো তোমরা এভাবে কিন্তু সেলাই করবে। তো টেনে টেনে সেলাই না করলে শরীরে যখন আমাদের প্যান্টটা ঢুকাবে প্লাজোটা, তো তখন কিন্তু সেলাই কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি টেনে টেনে সেলাই করো তাহলে কিন্তু একদম চান্সই থাকে না সেলাই কাটার। তো আমার সেলাই করা কমপ্লিট। দেখো প্লাজোর লুকটা খুবই ভালো হয়েছে। এই তিনটে সূত্র কিন্তু তোমরা প্লাজোর জন্য মনে রাখবে, তাহলে পারফেক্ট প্লাজো করতে পারবে।